ও আমার মা দুই হাত তুলিয়া মাওলার দরে মাওলার কাছে মাপ মন না দরজা দিয়ে নতুন বৌ হুইয়া ছেলেরে মন কত মহিলার সর্বত খে কত মেয়েলাকে বাতাস করছে আবার একদিন এই ঘরের দরজা দিয়ে মরালা শুইয়া হব। ছেলে মেয়ে কানবে মামা কেউ আব্বা আব্বা ভাইয়া ভাইয়া ডাক দিবে ওরে মন জোয়াব তোমার দিবাহ আল্লাহ কত আলে আলিমে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে দের হাত তুললাম রে মাওলা আল্লাহ কত বেগুনার না বলে তালবেলেন ভাইদেরকে নেহাত তুললাম রে মাওলা আল্লাহ কত জাকিরিন শাকিরিন ওয়ান খাস বান্দাদের বান্দাদেরকে হাত তুললাম রে মাওলা আল্লাহ আমি তো গুনাহগার আমার গুনার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসলে আমাদের সবার গুনাহ কথা maaf করে দাও আল্লাহ maaf করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার কেন আসছে কি পাওয়ার জন্য আসছে কি চাওয়ার জন্য আসছে আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই দুনিয়া চাওয়ার জন্য আসি নাই দুনিয়ার বিপদে আসি নাই কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি কেউ রোজা সারিয়া দিছি কেউ বেপরদপর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি কেউ হারাম কবিরা গুনা করিয়া ফেলাইছি আল্লাহ আমরা জাহান নামের কাজ করিয়া ফেলাইছি আল্লাহ জাহান নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জাহান নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জান্নাতুল ফের দাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও আল্লাহ আমার যুবক বাবা থেকে কবল করিয়া নাও আল্লাহ আমার মুরব্বী বাবা থেকে কবল করিয়া নাও আল্লাহ আমার মা বোনকে কবল করিয়া নাও আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই স্বামী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোমরাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আজকে মাফ করে দাও ই আল্লাহ খাস করে আমাদের শেখ মুসুল কবরকে জান্নাতের বাকি বানায় দাও মা দাদা সত্তাম দুনিয়ার মা শেখদের মা কামকে জান্নাতের মধ্যে বলন্দ করে দাও আমাদের আহলা উল্লাহ কুমার খাস গুলাম বন্দসে কবুল করে নাও রব্বনা হাব্লা না মিনা জোয়া জিনাওয়া জোরনি হাতিনা কুরত আইনু আজহাল লালিন মুত্তা কিল হাই মামা রব্বীর হাংহুমা কামা রব্বাই নি